দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। রাঙামাটির বাঘাইছড়ির সাজেক ভ্যালিতে তিন দিনের ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। গত বৃহস্পতিবার খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে সংঘর্ষ হয়, যার রেশ থাকে কয়েকদিন। পার্বত্য এলাকায় সংঘর্ষ, অবরোধ ও একশো চুয়াল্লিশ ধারা জারি হলে সাজেকে আটকা পড়েন এক হাজার চারশো পর্যটক। পরে মঙ্গলবার তাদের ফিরিয়ে আনা হয়। তারপরই ভ্রমণ নিষেধাজ্ঞার কথা জানায় প্রশাসন। শেয়ার বাজারে কারসাজির জন্য সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. পুঁজিবাজারে তালিকাভুক্ত প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে সাকিব আল হাসানকে এ জরিমানা করা হয়। গত জুলাইয়ে আন্দোলন চলার মধ্যেই সেনাবাহিনী মোতায়েন করেছিল আওয়ামী লীগ সরকার। সরকার পতনের পর পুলিশ বাহিনী ভেঙে পড়ার প্রেক্ষাপটে এখনও মাঠে রয়েছে সেনাবাহিনী। অন্তর্বর্তী সরকার তাদের বিচারিক ক্ষমতাও দিয়েছে। এমন সময়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কি বলেছেন তিনি সে বিষয়ে কথা বলতে কি খবরে যুক্ত হচ্ছেন সকাল সন্ধ্যার head of news and current affairs Monirul Islam. Monirul Islam, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
সাক্ষাৎকারে সেনাপ্রধান একটি কথা বলেছেন যে সেনাবাহিনী রাজনীতিতে জড়াতে চায় না। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এটা ভীষণ ইতিবাচক আপনি ভাবতে পারেন, কারণ হচ্ছে গিয়ে উনি বলছেন যে এটা হওয়ার কথা না যে সেনাবাহিনী রাজনীতি জড়াতে চায় না, কিন্তু সেনাবাহিনী রাজনীতি জড়িয়েই গেছে আসলে। আপনি যদি দেখেন তাহলে হচ্ছে গিয়ে পাঁচ আগস্ট যখন হচ্ছে গিয়ে সরকার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লেন, তখন প্রথম কথাটি কিন্তু সেনাবাহিনী প্রধানের কাছ থেকে আমরা জেনেছি যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, দেশ ছেড়েছেন এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। তো এটা কিন্তু তার বলার কথা ছিল না, কিন্তু আমরা জেনেছি তার কাছ থেকে। তারপরে যখন রাষ্ট্রপ্রধান ভাষণ দিলেন, ভাষণে উনি স্পষ্ট করলেন যে কি ঘটেছে, তখনও আমরা সেখানে সেনাপ্রধানের উপস্থিতি দেখতে পেয়েছি। এবং ওই দিনই বিকেলে রাজনৈতিক দলগুলোকে কিছু কয়েকটি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সেনাপ্রধান বৈঠক করেছেন। ফলে হচ্ছে গিয়ে সেনাবাহিনী প্রধান যখন বলছিলেন যে হচ্ছে গিয়ে আমি সেনাবাহিনী রাজনীতি জড়াতে চাই না, তাহলে হচ্ছে গিয়ে আসলে উনি জড়িয়ে আছেন এই মুহূর্তে আন্দোলনকারীদের মধ্যে এবং আন্দোলনকারী নেতাদের অনেকে যার দ্বারা অনুপ্রাণিত ফরহাদ মজহার, উনি নিজেও বলেছেন যে এই আন্দোলনে সেনাবাহিনী সৈনিকরাও ছিল। তো সেনাপ্রধান স্বীকার করুন বা নাই করুন, কিন্তু সেনাবাহিনী এই মুহূর্তে রাজনীতিতে জড়িয়ে আছে। তো এখন তাকে পথ খুঁজে বের করতে হবে আসলে কীভাবে সে স্বাভাবিক অবস্থায় যে রাজনীতিতে সেনাবাহিনী থাকবে না, সেই পথটা কীভাবে তৈরি করা যায়, যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে দেশটা পরিচালিত হয়, একটা নির্বাচনের মধ্যে দিয়ে যেন হচ্ছে গিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, সে পথটা আসলে করে দেওয়ার ক্ষেত্রে তাকে এখন ভূমিকা রাখতে হবে। একটা পরিস্থিতির প্রয়োজনে যেহেতু উনি জড়িয়ে পড়েছেন এবং বেরোতে হওয়ার জন্য তার ক্ষেত্রে উদ্যোগী ভূমিকা আসলে এখানে সবাই প্রত্যাশা করে।
আচ্ছা, সেনাবাহিনীর রাজনীতিতে আসার প্রভাব আসলে কি হয়?
সেনাবাহিনী রাজনীতিতে এলে কী হয় সেটা যদি আমরা দেখি, আমরা দুপাশেই আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে কি একটা পাকিস্তান এবং একটা মিয়ানমার। দুখানে দুই জায়গাটাতে দুই দেশেই আমরা দেখছি দীর্ঘদিন ধরে হচ্ছে গিয়ে সেনা শাসন, এবং সেনা শাসনের ফলে হচ্ছে গিয়ে ওই দেশগুলো হচ্ছে গিয়ে ভঙ্গুর অবস্থা, সেটা হচ্ছে গিয়ে আমরা সবসময় আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশেও কিন্তু সেনাবাহিনী হচ্ছে গিয়ে বারবার বেশ অনেক বছরই হচ্ছে গিয়ে ক্ষমতায় ছিল, এক অর্থে যে সামরিক শাসন ছিল, আমরা পঁচাত্তরের পর একটা থেকে নব্বই পর্যন্ত দীর্ঘ সময় আমরা সামরিক শাসন দেখেছি। এবং তারপর হচ্ছে গিয়ে দু হাজার সাত সালে রাজনৈতিক সংকটের মধ্যে আমরা আবার দেখেছি হচ্ছে গিয়ে এক ধরনের তত্ত্বাবধায়ক সরকার ছিল, কিন্তু এটা বলা হয় হচ্ছে গিয়ে সেনাবাহিনীর নিয়ন্ত্রিত বা সেনাবাহিনীর সমর্থিত। ওই সময় হচ্ছে গিয়ে আসলে ক্ষমতার কেন্দ্রে আমরা সেনাবাহিনীকে দেখতে পেয়েছি। তো এবার যেটা ঘটেছে এবার সেটা হচ্ছে গিয়ে সেরকমভাবে ঘটেনি, কারণ হচ্ছে অন্য যে সময়গুলোতে হচ্ছে গিয়ে সক্রিয়ভাবে সেনাবাহিনী হচ্ছে গিয়ে হস্তক্ষেপ ছিল, এবার হস্তক্ষেপটা সক্রিয় নয়। ফলে এখনও সরকারের সঙ্গে সেনাবাহিনীর কিন্তু একটা ব্যবধান স্পষ্ট, মানে সরকার সরকার পরিচালনা করছে কিন্তু সেনাবাহিনী হচ্ছে গিয়ে সরকার পরিচালনা করছে না, সেটা হচ্ছে গিয়ে এখন পর্যন্ত হচ্ছে গিয়ে ওয়ান ইলেভেনের মতো কিন্তু বলা যাচ্ছে না। তো এখানে যে সেনাবাহিনীর শাসন, আপনি যেটা বলতে চাইছেন যে সামরিক শাসন সমস্যাটা কী, সামরিক শাসন হচ্ছে গিয়ে আমি মনে করি যে কোনো বিচারে হচ্ছে গিয়ে সবচেয়ে ত্রুটিপূর্ণ, আমি মনে করি যে কোনো বিচারেই সবচেয়ে ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা ও সেনা শাসনের চেয়ে ভালো। কারণ আপনি যদি দেখেন তাহলে হচ্ছে গিয়ে যে মিয়ানমার বললাম যে বাংলাদেশে যতটুকু অগ্রগতি সেটা হচ্ছে গিয়ে গণতান্ত্রিক শাসনের মধ্যে দিয়ে হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আর যদি তার সঙ্গে তুলনা করেন যে মিয়ানমার কিংবা পাকিস্তান, সেখানে হচ্ছে গিয়ে আবার যদি হচ্ছে গিয়ে পাশে আরেকটা দেশ দেখেন ভারত, ভারত ভারতে দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক শাসন বা প্রথম থেকেই শুরু থেকেই যে এটা ব্যাহত হয়নি, যার ফলে তাদের উন্নয়নটা উন্নতিটা হচ্ছে গিয়ে বেশ ধারালো। আমাদেরও কিন্তু সেই বিষয়টা সেই পর্যায়ে হচ্ছে গিয়ে আমরা ছিলাম, তো মাঝে মাঝে ছেদ ঘটেছে। তো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ছাড়া হচ্ছে গিয়ে আসলে স্পেসগুলো তৈরি হয় না, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আসলে এবং আরেকটা বড় বিষয় আন্তর্জাতিক মহলে আস্থার সেই সংকট, সেই আস্থার সংকট হচ্ছে সেনাবাহিনী থাকলে যেটা ঘটে, আর সেটা হচ্ছে গিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকলে হয় না। তো ফলে হচ্ছে গিয়ে আপনার যে কোনো বিচারেই হচ্ছে গিয়ে আপনি যদি হচ্ছে গিয়ে দেশকে উন্নতি দেখতে চান তাহলে হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আপনি আসতে হবে, সেনা শাসন তার বিকল্প হতে পারে না। একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেনাপ্রধান একটা কথা বলেছেন, তিনি হচ্ছে গিয়ে ক্ষমতায় হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতা একটা ভারসাম্য হোক সেটা তিনি চান, দেখতে চান তিনি যে সংস্কারের মধ্যে দিয়ে যেটা যেন হয়। যেমন আমাদের সংবিধানে কিন্তু হচ্ছে গিয়ে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কিন্তু রাষ্ট্রপ্রধান, কিন্তু আবার হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রেই বা বেশিরভাগ ক্ষেত্রেই তিনি হচ্ছে গিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হচ্ছে প্রধানমন্ত্রীর মুখাপেক্ষী। ফলে উনি হচ্ছে গিয়ে আমি অনেক ক্ষমতা তার থাকলেও সেই ক্ষমতার প্রয়োগের জায়গাটা তার কিন্তু বাধা। এই জায়গায় হচ্ছে গিয়ে সেনাপ্রধান স্পষ্ট করেননি, কিন্তু একটা ভারসাম্য যেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে এই বিষয়গুলো আলোচনা হচ্ছে যে কেউ যাতে স্বৈরশাসক না হতে না হয়ে উঠতে পারেন সেজন্য হচ্ছে গিয়ে একটা ভারসাম্যমূলক ব্যবস্থা দরকার। অনেকগুলো সংস্কারের কথা আসছে, সংবিধান সংস্কারের বিষয়েও কথা আসছে। তো সংবিধান সংস্কার হলে যদি যখন হবে বা কী হবে সেটা তো আমরা এখনো জানি না, তখন হয়তো দেখা যাবে এরকম একটা ভারসাম্য প্রতিষ্ঠিত হতে পারে। যেমন সেনাপ্রধান যিনি বলেছেন যে তাহলে হচ্ছে সেনাবাহিনীকে রাজনৈতিক ব্যবহারের সুযোগগুলো আসলে কমার কমতে পারে।
আচ্ছা, নির্বাচন নিয়ে সেনাপ্রধানের কথায় কি মিলেছে?
দেখুন, নির্বাচন নিয়ে সেনাবাহিনীর প্রধানের কথা বলার কথা না, স্বাভাবিকভাবে কথা বলার কথা না, কিন্তু হচ্ছে আমি আগে যেটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে এই সময়ে সেনাবাহিনী হচ্ছে গিয়ে রাজনীতি জড়িয়ে আছে, যে কারণেই রয়টার্স কিন্তু তার সাক্ষাৎকারটা নিয়েছে এবং সাক্ষাৎকারের প্রশ্নগুলো যদি প্রশ্নগুলো যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন হচ্ছে তাকে রাজনৈতিক বিষয়ে প্রশ্ন করা হচ্ছে, কারণ আসলে তিনি রাজনীতির মধ্যে যুক্ত আছেন বা রাজনৈতিক প্রক্রিয়াটা বা রাজনৈতিক হচ্ছে গিয়ে প্রক্রিয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থান নিয়ে আছেন, যে কারণে নির্বাচন নিয়েও তাকে হচ্ছে প্রশ্ন করতে হচ্ছে বা সেই প্রশ্নটা তাকে উত্তর দিতে হচ্ছে। তিনি অবশ্য কৌশলী উত্তর দিয়েছেন, যেহেতু এটার এখতিয়ার ওনার না, উনি সরাসরি বলেন উনি উনি মনে করছেন যে উনি যেটা বলেছেন যে হচ্ছে গিয়ে নির্বাচনটা সংস্কার করে দেড় বছরের মধ্যে নির্বাচনটা হওয়া উচিত বলে তিনি মনে করেন। জাস্ট উনি এটাই বোঝাতে চাইছেন যে তার একটা চাওয়া। তো এখানে নির্বাচন করবে হচ্ছে গিয়ে রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এবং হচ্ছে নির্বাচন কমিশন হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে নির্বাচন কবে হবে সেটা ঠিক করে দেবে। যেহেতু হচ্ছে গিয়ে আমাদের এখন একটা বিশেষ পরিস্থিতি যে আমাদের সংবিধানের যেই ধারাগুলো কার্যকর থাকার কথা সেই অনুযায়ী তো হচ্ছে গিয়ে আসলে তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এখন যেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা বিভিন্ন সময় বলেছেন যে হচ্ছে গিয়ে আসলে তারা কতদিন ক্ষমতায় থাকবেন কি না সেটা দেশবাসীর উপর নির্ভর করবে। আবার উপদেষ্টাদের মধ্যে থেকে এমন কথা বসে যে সংস্কার করার পরই হচ্ছে গিয়ে নির্বাচনটা হবে। তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা বসবেন সেটাও বলেছেন। রাজনৈতিক দলগুলো থেকে এখন পর্যন্ত হচ্ছে গিয়ে সরকারকে খুব বেশি চাপ আমরা দিতে দেখিনি। বড় রাজনৈতিক দলগুলো যেগুলো বলছেন সেটা হচ্ছে গিয়ে যে সংস্কারগুলো জরুরি, সংস্কার করে তারপর নির্বাচন করতে হবে। তবে এটা অনেকটা তাগিদের সুরে না, কিছু অনুরোধের সুরে আমরা দেখছি হচ্ছে গিয়ে যে বিএনপি থেকেও বলা হচ্ছে যে নির্বাচনটা হওয়া প্রয়োজন। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সেনাপ্রধান বলেছেন দেড় বছরের মধ্যে হচ্ছে গিয়ে হওয়া উচিত বলে তিনি মনে করেন। রাজনৈতিক দলগুলো হচ্ছে গিয়ে সুনির্দিষ্ট কোনো কথা বলেনি, আর তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকেও তিনি সুনির্দিষ্ট সময়সীমা বলা হয়নি এখন পর্যন্ত। তো দেখা যাক আসলে নির্বাচনটা আসলে কবে হয়, সেটা হচ্ছে আসলে আমাদের সময়ই বলে দেবে।
মনিরুল ইসলাম, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এছাড়া সিন্ধু পানি চুক্তি ঘিরে নতুন করে ভারত পাকিস্তান বিরোধ, এমন একটি খবর প্রকাশ করেছি আমরা। রয়েছে ইসরায়েলের হামলায় লেবাননে একদিনে চারশো বিরানব্বই মৃত্যু, এমন একটি খবর। মান্নানের পক্ষে কেন শিক্ষার্থীরা নামছে, এমন একটি খবরও প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।